সুপ্রিয় ভিউয়ার্স, যারা দেশে এবং প্রবাসী থেকে আমার এই চ্যানেলে ভিডিও দেখছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলবো, যে আমরা অনেকেই কিন্তু অনেক ধরনের সমস্যায় ভুগে থাকি। আমি আমাদের শরীরের জন্য এবং ভালো রাখার জন্য শরীরে কি কিছু খাবারের প্রয়োজন আছে, যেমন ক্যালসিয়ামের প্রয়োজন আছে, মিনারেলের প্রয়োজন আছে, ভিটামিনের প্রয়োজন আছে, খনিজের প্রয়োজন আছে, কার্বোহাইড্রেটের প্রয়োজন আছে। এটা কম্বাইন্ড, মানে একটা অপরের সাথে কিন্তু সম্পৃক্ত। তা আমি সেখান থেকে কিছু খাবারের কথা বলবো, যে খাবারগুলি যে আমাদের ঘাটতির কারণে আমাদের শারীরিক কিছু সমস্যা চলে আসে। যাদের ক্যালসিয়াম ডিফিসিয়েন্সি আছে, সেক্ষেত্রে আমরা তিল খাওয়ার পরামর্শ দিয়ে থাকি, সাদা তিল। সাদা তিল এখন দেখা যায় যে 5 থেকে 10 গ্রাম তিল আমরা প্রতিদিন নিতে পারি। এটা কিন্তু ক্যালসিয়ামের ভালো একটা উৎস। এছাড়া দুধের কথা বলে থাকি, দুধে প্রচুর ক্যালসিয়াম পাওয়া যায়। ডিমের কথা বলা হয়ে থাকে, ডিমের মধ্যে ক্যালসিয়াম পাওয়া যায়। দুধকে যেহেতু আদর্শ খাবার বলা হয়, দুধের মধ্যে ক্যালসিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, ফসফরাস আছে। আর ডিমের মধ্যে কিন্তু অনেকগুলি উপাদান বিদ্যমান, যেটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমাদের খাবার তালিকায় আমরা ডিম এবং দুধ রাখতে পারি, তাহলে আমাদের শরীরের যে ডিফিসিয়েন্সি, যে ঘাটতিগুলি হয়, এই ঘাটতিগুলি কিন্তু কখনোই হবে না। এছাড়া ডার্ক চকলেট একটা ভালো খাবার, আমরা ডার্ক চকলেটের কথা বলতে পারি। খেজুর, এটা কিন্তু যৌনতেও কাজ করে এবং শারীরিক দুর্বলতাও কাজ করে, এটা ভালো একটা উৎস হিসেবে কাজ করে। তাহলে আমরা খেজুরকে নিতে পারি। বিভিন্ন ধরনের সবুজ ফলমূল, হলুদ এবং সবুজ ফলমূলগুলোকে আমরা আমাদের প্রতিদিনের খাবার তালিকায় রাখতে পারি। কিছু কিছু সবুজ ফল আছে যেটা আমরা আমাদের সালাদ হিসাবে আমরা খেতে পারি, এবং কিছু টক ফলও কিন্তু আমাদের খাবার তালিকায় সিজনালি টক ফলেরও প্রয়োজন আছে। যেমন লেবুর কথা বলা হয়, বিভিন্ন ধরনের সাইকেটিক ফল আছে, যেমন সিজনালে আমড়া পাওয়া যায়, কমলা, এই জাতীয় কিছু কিছু খাবার আমাদের শরীরের জন্য এবং খুবই গুরুত্বপূর্ণ আমাদের ঘাটতি এবং ব্যালেন্স করার জন্য। এছাড়া মধু শীতের সময় চলে আসতেছে, শীতের সময় প্রতিদিনই আমরা 2 চামচ করে মধু নিতে পারি। আর একটা বলবো কি, চিয়া সিডের নাম আমরা শুনেছি, চিয়া সিডকে সুপার ফুড বলা হয়। এখন সুপার ফুডটা কি? যেহেতু সকল ফুড বা এর মধ্যে সকল উপাদান থাকে, যাদের কোষ্ঠকাঠিন্য আছে, কোষ্ঠকাঠিন্য নিরাময়ের জন্য এই সুপার ফুডটা কাজ করে থাকে। যেমন ফলের মধ্যে একটু আপেল আমরা খেতে পারি, আপেলটা খুব ভালো যৌন এবং শারীরিক সমস্যার জন্য খুব ভালো কাজ করে থাকে।
এর পাশাপাশি আমি যেটা বলবো, যেমন কালো জিরা এবং কালো জিরার সঙ্গে মধু সংমিশ্রণ, এগুলো কিন্তু আমরা আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে এই যৌবনকে ধরে রাখা, শরীরকে ভালো রাখা, এই ক্ষেত্রে কিন্তু একটা ভালো সুফল দিবে। আজকে যৌবন এবং শারীরিক দুর্বলতার উপর খাবার নিয়েছিল আলোচনা। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, এবং আপনাদের কোনো মতামত থাকলে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি পরবর্তীতে সে বিষয়ে আলোচনা করে জানিয়ে দেব। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, যাতে নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপলোড হলে দ্রুত আপনাদের হোম পেজে শো করে। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশা আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।